Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো এখন ঘুমের থেকে উঠে গেছি, চোখের অবস্থা দেখো, আর ভয়েসের অবস্থাও তেমন একটা ভালো ছিল না, এই জন্য আর ভয়েসে কথা বলিনি। আর তো দেখো তোমাদের দাদাভাই একটু বাথরুমে গেছে, তো এখন আমি চা বানানোর জন্য যাব। ও ঘুম থেকে উঠে বাথরুমে গেল, এবার চা বানানোর জন্য যাব। তো কেমন যেন অলসতা অলসতা লাগছে, তো যাই হোক।
তো এখন 5:30 বাজে, এখন আজকে তাড়াতাড়ি চা বানাচ্ছি সন্ধ্যের আগেই। আর মানে ঘুম থেকে উঠলেই চা খেতে ইচ্ছে হয়, তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, তো এই জন্য চা বানানোর জন্য চলে এসেছি। আর উপরে প্রচণ্ড হনুমান এসেছে, এই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসতে। তারা দেখাচ্ছি, এই জানলা দিয়ে দেখা যাচ্ছে।
তো এই জায়গাটাকে ফোকাস করার কারণ হচ্ছে, এখানে যখন চা বানাচ্ছিলাম তখন হনুমানের বাচ্চাগুলো না এখান দিয়ে একদম মানে এই মানে যে জানালার যে গ্রিলটা দেখতে পাচ্ছ ওটা ধরে মানে জুড়ে জুড়ে যাচ্ছিলো বারবার। তো যেমনই ক্যামেরাটা অন করেছি তেমনই পালিয়ে গেছে। আর ওই দেখো ওখানে মানে দেখো একটা হনুমান লাফ দিয়ে চলে গেল, আর ওখানে একটা হনুমান আছে। আবার অনেক হনুমান গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো বসে বসে। তো এখানে দেখো, এখানে তোমাদের দাদাভাই সিঙ্গাটা নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য। আর এখানে সাবুর পায়েস বানাবো আজকে, এই জন্য এই দেখো দুধটা নিয়ে এসেছে। তো দুধটা একদম পুরো মানে পাথর হয়ে গেছে বরফে, আসলে হয়তো ডিপ ফ্রিজে রেখেছিলো, এই জন্য এমনটা হয়েছে। তো এখন যদি আবার বানাবো না, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা বানাবো।
দেখো টিভি দেখতে দেখতে আলমারিটাকেও গুছিয়ে নিলাম।
তো এখন 9:03 বাজে। তো এখন টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে এই সবগুলো গুছিয়ে নিলাম। তো খাবার তো আজকে কিছু করবো না, ভাত আছে, মাছ আছে। মাছ মানে আজকে তো মটন মানে ছিল, কালকের মটনটা আজকে ছিল, আর পাশে বাড়ির একটা কাকিমা দিয়ে গিয়েছিল মাছ, তো সেটা আছে। তোমাদের দাদাভাই সকালবেলা মানে দুপুরবেলা একটা খেয়েছে, আর একটা আছে। আর এখন একটু প্যাকিং করব, কারণ কালকে এক জায়গায় যাব। তো এখন কিছুদিন মানে এমনই ব্লগ তোমরা দেখতে পাবে যে কোথাও না কোথাও যাচ্ছি, তো তোমরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। তো এখন 10টা বাজে, তোমাদের দাদাভাই এখন চলে এলো, মানে ফোন করে ডাকা হলো আর কি। ভাতটা অনেকক্ষণ আগে বানিয়েছি, তো ভাতটা খেয়ে নেবে। তো আজকে আমি বানাচ্ছি সাবুর পায়েস, তো তোমাদেরকে দেখাচ্ছি। দুধটা মানে মানে সাবুটা ছিল, দুধটা এই যে সাবুটা আমি মানে ধুয়ে এমন করে ছড়িয়ে রেখে দিয়েছি, আর অন্যদিকে দুধটা বসিয়ে দিয়েছি। তারা তোমাদের দুধটা দেখাচ্ছি, এই দেখো। তো দুধটা যখন নিয়ে আসা হয়েছিল তখন পুরো বরফ থাকে, মানে বরফ ছিল। এখানে এই দেখো এক টুকরো বরফ, মানে দুধের বরফ হয়ে গেছে। তো এটা এখন ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে কাঠবাদামগুলো দেখো আমি কুচিয়ে নিয়েছি দেওয়ার জন্য। তো আমার সাবুর পায়েসটা বানানো হয়ে গেছে কমপ্লিট। তো আমি জানি না কেমন হবে খেতে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, মানে ইচ্ছে জাগলো আসলে। জন্মাষ্টমীতে একজন গোপালের ভোগে এইটা দিয়েছিল, তো খেতে বেশ ভালো লাগছিল, তো এই জন্য আমিও বাড়িতে ট্রাই করলাম। তো যাই হোক, মানে কেমন কি টেস্ট তোমাদেরকে বলবো টেস্ট করে। তো এবার ডিনারটা করে নেব। তো তোমাদের সাথে এখন কটা বাজে? 11:42 বাজে। তো এখন ডিনারটা করে নেব, তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা হচ্ছে। ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি যে সাগুর পায়েসটা বানিয়েছি, চলো তোমাদের সেটা দেখাই।
তো আমি জানি না কেমন কি হয়েছে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাবো আর আমি একটু টেস্ট করব। তো চলো এটাকে একটা প্লেটে নিয়ে নিই। তো পায়েসটা টেস্ট করলাম, তো অনেকই সুন্দর হয়েছে খেতে। আমি বলছি না, তোমাদের দাদাভাইও বলেছে যে সুন্দর হয়েছে খেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমি তো ভালো আছি। টাটা।